সিকদার, জিয়াউদ্দিন সিকদার, এর আগে আমরা যে রাজনীতি করছি তারা সে আমাদের এটা মেনে নিতে পারে না অন্যায়ের বিরুদ্ধে। এবং গত 1 তারিখ আমরা 31 দফার কিছু লিফলেট বিতরণ করার পর এই লিফলেট নির্দেশটা তারা মানে না।
হ্যাঁ ভাই, বারবার এক কথা কয়, বারবার এক কথা কয়।
আমরা এটা করার পর আমাদের নাসরিনের নেতৃত্বে আমরা করেছি। মহানগরের অনেক যুগ্ম আহ্বায়ক সদস্য ছিল। এর ব্যাপারে আমার উপরে ক্ষিপ্ত হয় যে এই পলিটিক্সটা আমি করছি, এই বুদ্ধিটা আমি দিচ্ছি, এরপর হইতে আমার এই হামলার পরিকল্পনা করছে।
নাসির নেতৃত্বে করার কারণে কিনা বিষয়টা?
আল্লাহ হাফেজ। বাসায় দাওয়াত খেতে যায়, যাওয়ার সময় যে আমাকে ওরা ফলো করছে আমি জানতে পারি নাই। আমি যখন দাওয়াত খেয়ে রূপতালি পর্যটকের সড়কে উঠি তখন হঠাৎ দেখি কি 10-15 লোক দাঁড়াই রাখছে।
অত সামনে নিয়ে
আমি একটু পাস করার পরে একজনে গালি দিয়ে সে শালাই হয়ে যায়। এরপর আমি শুনলেও না শুনলে আমি হাঁটতে আসি। এরপরে 20 থেকে 30 ফুট, 20 থেকে 30 ফুট, 30 ফুট দূরে যায়, যাওয়ার পর কিছু লোক হঠাৎ শালাই আসে ধর ধর।
হাত নামাই কথা কই, হাতটা নামাইতে কই
তারা আমি মালিক সমিতির অফিসের দিকে তাকাই দেখি জিয়াউদ্দিন সিকদার সেখানে দাঁড়াই আছেন, মিলিমিলি হাসতে আছেন।
না, হাতটা নামাই দাও,
তার লালিত বাহিনী আমার উপরে হামলা করে এবং আমাকে উঠাইয়া নেওয়ার চেষ্টা করে।
আমি হাত নামাই কথা বল।
আমি ওইখানে থামিয়ে দিই। অনেক অনেক লোক আমার সবাইকে বা ছেড়ে আমি আমার যারা স্বচ্ছ রাজনীতি করে আমাকে পছন্দ করে, সন্ত্রাসী আমাকে পছন্দ করবে না, এটা আমার জানা। যে তখন আমি ওই আনন্দ করার পর আমি এর বিচার চাই, সুষ্ঠু বিচার চাই।
আপনারা কি চান, চান কি?
একে অনতিবিলম্বে দল থেকে বহিষ্কার করে দলকে বরিশাল মুক্ত, সন্ত্রাস মুক্ত।
কাকে?
জিয়াউদ্দিন শিকদার, জিয়াউদ্দিন শিকদার
সদস্য সচিব।
সে কি করছে?
সেই তো আমাকে অপহরণ করার চেষ্টা করছে তার সন্ত্রাসী বাহিনী দিয়া, তার হুকুমে।
এটা কবে ঘটনা?
গতকালকে
তার হুকুমে কে কে করছে? চেনেন কারে কারে চেনেন?
হ্যাঁ, ওই আমার তো নাম আছে, আমি তো সবাইকে চিনি না। তখন ওই
নামগুলো বলেন, নামগুলো বলেন একটু।
হামলা করা হয়েছে না? মামলাও তো করা হয়েছে।
আমি থানায় অভিযোগ দিচ্ছি। আমি দীর্ঘ 39 বছরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ
আবার একটু বলেন, আবার একটু বলেন,
আব্দুল হালিম মির্জা।
সংগঠন আজকের মূল দলের যুগ্ম আহ্বায়ক। আর এই জিয়াউদ্দিন শিকদার তৎকালীন সময় আমার দলেও ছিল না, সে দলে এসে এই অনৈতিক কাজকর্ম করার জন্য আমরা কতিপয় লোক সবসময় এই বিরোধিতা করে আসছি।
আর একটু পিছনে ভাই।
এরপর ক্ষিপ্ত হয়ে এসে এই কমিটি আসার পর আমরা গত 4 দিন আগে লিফলেট বিতরণ করি তারেক জিয়ার 31 দফার কর্মসূচির। তিনি বলছে গ্রামগঞ্জে এই মানুষের কাছে এই লিফলেট বিতরণ করবেন, এইটা তারা করে নাই, আমরা করছি। করার পর তারা ক্ষিপ্ত হয়েছে। আমরা রাজনীতি এটা টেলিভিশনে পত্রপত্রিকা বলা হয়ে প্রচার করছে। এইটাকে সম্পূর্ণরূপে আমাকে দূষিত করে আর এই 10,000 নাম ঢুকে আমরা বুদ্ধি দিয়া আমাদের এই মাস্টার মাইন্ড এইটা করছে। এর ক্ষিপ্ত হইয়া এর আগেও আমাকে হামলা করার কয়েকবার চেষ্টা করছে। এর সাক্ষী আপনারা জিজ্ঞেস করতে পারবেন আমাদের সাবেক স্বেচ্ছাসেবক দলের সভাপতি মাহমুদ রহমান পিন্টু, তিনি জ্যান্ত সাক্ষী আছেন। আমার এখানে বই একদিন হামলা করার চেষ্টা করছে। আমি সব সময় তাদের এড়িয়ে চলি। এই সোজা পথে আমি রূপতালিতে আসি না, ঘুর পথে আসি। অনেকদিন জীবনের নিরাপত্তা। আমি এই ঘটনাগুলো আমার বরিশাল মহানগরের আহ্বায়ক মরুদ্দিন ফারুক ভাইকে অনেকবার জানিয়েছি। উনি বল দেখছি, দেখতে আসি। আমি ভাই এইটা দেখেন, তিনি আজ পর্যন্ত দেখে নাই। তার বহিঃপ্রকাশ গতকাল আমি দাওয়াত খেতে যাইয়া এই হামলার শিকার হই। সে আমাকে অনেক আগেও অনেক লোকের কাছে আপনারা গোপনে জিজ্ঞেস করা 6-7 মাস আগে আমার এলাকার কিছু লোক তার আত্মীয়।
এই রকমের সন্ত্রাসীদের এই দলে স্থান না দেওয়ার জন্য আমি মনে করি একে আজকের দল থেকে প্রত্যাহার করে নিলে, আপনারাও জানেন বরিশাল রাজনীতিতে কোনো গ্রুপিং, হানাহানি, মানামানি, বিদ্বেষ কোনো থাকবে না। যার পরিপ্রেক্ষিতে আমার মতো একজন লোক সবাই না আমার সম্বন্ধে জানবেন, আমি কখনো রাজনীতির কোনোদিন উচ্ছৃঙ্খলা বোধ করি নাই এবং আওয়ামী লীগ আমলে আমি রাজপথে ছিলাম, তারপরও কোনো আওয়ামী লীগ নেতা তেরাই আসলো আমার চোখের দিকে চাইলে ভদ্রতা আমার উপরে হামলা করেন নাই। আমি আশা করি আপনারা সাংবাদিক সমাজ আছেন, আমার চেয়েও আপনি তাদের কার্যকলাপ জানেন।
এখন তো পাবি, এখন তো মাইক চাস।
বাজে তোমার এটাই।
এইটার প্রতিবাদ করায় সে আমরা কতিপয় লোক ঈদের উপরে ক্ষিপ্ত।
ভাই, কারা কারা হামলা করছে নামগুলো বলেন ভাই।
সে হলে এক নম্বর হইলে যাইয়া মূল হইলে জিয়াউদ্দিন শিকদার সাহেব এবং তার লালিত পুত্র তার নির্দেশে, তাদের সাথে আমার সাথে কোনো ঝগড়া ফাসাদ নাই। তারা অনেক সময় আমি শুনছি পেটুয়া বাহিনী অনেকেই বলছে যে হে তো একজন ভদ্রলোক, এর লাগে এটা করা যাইবে না, তারপরও তার নির্দেশে কিছু লোক এইটা হামলা চালিয়েছে।
তার
আর কারা কারা ছিল মারার
আমার সাথে
নেতৃত্বে কারা কারা ছিল
সময়?
আজকের আবার আমাকে যদি উঠিয়ে নিতে পারতো হয়তো অন্যরকম কোনো ঘটনা ঘটতে পারতো।
এগুলো বলতে পারে।
আমি এদের বিচার চাই। আপনারা রূপাতলী বাস স্ট্যান্ডে, টেম্পো স্ট্যান্ডে কালকের ঘটনাটা আপনারা তদন্ত করবেন।
নামগুলো বলেন।
এর সাথে আমি জড়িত ছিল এক নম্বরের জিয়াউদ্দিন শিকদার, তার নির্দেশে এই লোকগুলোর সাথে আমার লাগে এমন কোনো ইয়ে নাই, কোনো একটা তর্কাতর্কি হয় না। আর থানায় আমি এটাতে অভিযোগ দিয়েছি, আপনার থানায় গেলে জানতে পারবেন। এক নম্বরে নাতি কামাল, দুই নম্বরে লাল, দুই নম্বরে ইউসুফ গাজী, তিন নম্বরে হইলে যে শামীম আহমেদ হোসেন, চার নম্বরে রিয়াজ মিয়া, আমার চার নম্বরে আবু মিয়া, সমীর, সাদ্দাম, কালাম, আরো অজ্ঞাত আরো 25-30 জন, আমি তার নাম জানি না, কিছু কিছু লোক দেখতে চিনি।
কাছে নেন, কাছে নেন
এরা ম্যাক্সিমাম হলো বাস স্ট্যান্ডের শ্রমিক, তার লালিত গুন্ডা। আমি আপনাদের মাধ্যমে এই বিচার চাই।
ভাই। আপনি।
এবং আপনারা আজকের হয়তো আমাকে দেখেছেন, আগামীকাল হয়তো আমাকে নাও দেখতে পারেন, হালিমের নাই। যে ভয়ঙ্কর এক কিলার, ভয়ঙ্কর এক কিলার।